আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মন চাচ্ছিল যে একদমই লাল লাল ঝাল ঝাল করে একটু গরুর মাংস রান্না করে খাবো। সেই জন্য পাটায় বেটে মশলাগুলো একদমই অনেক বেশি করে নিয়েছি, পাতলা ঝোল করে খাবো, এর জন্য মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো সব বাটা মশলা একবারে দিয়ে দিয়েছি, পাটায় বেটেছি সবগুলোই। এখন দিয়ে দেবো খাঁটি ঘিরে সরিষার তেল, এটা আমাদের নিজেদেরই ভাঙানো তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, মাংসতে তেল হলে বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য, এই যে যারা নতুন আছেন তাদের জন্য প্রেশার কুকারে কিভাবে মাংস রান্না করা যায় সে কিছু টিপস নিয়ে। আশা রাখছি ভিডিওর পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। তো বিসমিল্লাহ বলে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু মুছে নিয়েছি, নিয়ে চুলোর জালটা ধরিয়ে দিব। এই যে এখানে মেখে নিয়েছি, হালকা একটু পানি দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। ঢাকনাটা এইভাবে উপরে রেখে একটু কষিয়ে নেব, দুইবার তিনবার এভাবে ঢাকনা তুলে তুলে কষিয়ে নেব। এই মাংস থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে, তো আমি হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে এই যে আমি যে পাটায় মশলা বেটেছিলাম, পাটাটা ধোয়া পানি আর একটু পানি এর ভিতরে অ্যাড করে দিব। দিলে এটা এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এতে করে কিন্তু মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আর এখানে যে ঢাকনা লাগানোর এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি স্লো করে। অনেকে নতুন আছেন যে ঢাকনাটা লাগাতে পারেন না, একদমই সরাসরি মাঝখানে এরকম হাত দিয়ে বাঁকিয়ে এভাবে ঢাকনাটা একটু ঘোরালেই কিন্তু ভেতরে ঢুকে যাবে, তখন লকটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমি চুলাটা মিডিয়ামে রাখবো, রেখে এটাকে জাল করতে দিয়েছি। আর আমি সেটা নামিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে মাছ ভাজি করেছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে মাছটাকে ভর্তা বানাবো। এদিকে খেয়াল রাখতে হবে যে বাষ্পটা যেন পুরোপুরি বের হয়ে যায়, ওর ভিতরে বাষ্প থাকা অবস্থায় কিন্তু ঢাকনা খোলা যাবে না। তো ঢাকনা খোলার প্রসেসও একই রকম, সুন্দর করে হাতটা ঘুরিয়ে মাঝখানের দিকে নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে, ঢাকনাটা খুলে যাবে। তো আমি মাংসটা আর একটু হালকা অল্প একটু তেল দিয়ে বাগার দিয়ে দিয়েছি, এতে করে মাংসের ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর এই ফাঁকে আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি, নিয়ে এখানে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো ভেজে রেখেছিলাম, এর ভিতরে কিন্তু দুটো শুকনো মরিচও দিয়েছি। একদমই সুন্দর লোভনীয় ভর্তা বানিয়েছি। এখানে যে মাংসটা রান্না হয়ে এসেছে, এখন আমাদের দুপুরের খাবার পালা। তো একদম লাল লাল ঝাল ঝাল করে আমি তরকারিটা রান্না করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে যেতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আমার এই ভিডিওর ভালো দিক এবং মন্দ দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।